বাচ্চা কাটিয়ে নিছে, কাটিয়ে নিছে তার স্বামী, স্বামী ও শাশুড়ি শাশুড়ি
আমার বইনা কইছে তার বাচ্চা কাটিলিছ, আমার বাচ্চা কাটিলিছ। হরি তাই হরিয়া তাই হরিয়া মারছে, তাই হরিয়া আমার বইনা একটা দিন শান্তি দেন না। আমার
সিলেটের মেজরটিলা থেকে সরাসরি লাইভ সম্প্রচারে এই মুহূর্তে যুক্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওনার আত্মীয় স্বজন আসছেন এই মুহূর্তে, এসে কান্নাকাটি করছেন। এখানে এখানে যে একটি দুর্ঘটনা ঘটে, অর্থাৎ গলা একজন ছোট শিশু বাচ্চাকে গলা কেটে হত্যা করা হয় এবং তার বাবাকেও নাকি তার বাবাকেও নাকি সেই আপনারা কিতা শুনিয়েছেন, কি কি শুনছেন, কিতা শুনছেন?
দিলাও, আমার বই দিলাও, টাকা কইছে আমার বোন, আমার বইনা কইছে তার বাচ্চা নাই, আমার বইনা কইছে তার বাচ্চা কাটিলিছ, আমার বাচ্চা কাটিলিছ, আমার বাচ্চা কাটিলে বইনা কইছে তার বাচ্চা তাই হরিয়া তাই জামাইয়া কাটিলিছ, তাই জামাইয়া কাটিলিছ, তাই হরিয়া তাই জামাইয়া আমার বোনের বাচ্চা কাটিলিছ।
বাচ্চা কাটিয়ে নিছে, কাটিয়ে নিছে তার স্বামী, স্বামী ও শাশুড়ি মিলিয়া। চলো চল, পারিবারিক আমরা আমরা জানি না কিছু,
আমার বোন আমার বোন চল্লিশ দিনের আমরা কিচ্ছু জানি না। আমার বোন আমার বোন চল্লিশ দিনের ফুয়াতি, আমার বোনের বাচ্চা চল্লিশ দিন হইছে, এখনো সেলাই শুকাইছে না, এখনো সেলাই শুকাইছে না।
না না আমরা জানি না তো সমস্যা। বাচ্চা জন্ম নিছে এখনো বাইক দেয় না।
আমার বোন আমার বোনকে কিতা বুঝ দিতাম আমরা? আমরা বোনটা আমরা তাই জামাইয়া তাই হরিয়া তাই জামাইয়া তাই হরিয়া
ঘটনার মূল ঘটনার মূল নাই না নায়িকা হইল শাশুড়ি শাশুড়ি।
নাইকা হইলা তাই হরি তাই হরিয়া তাই হরিয়া মারছে, তাই হরিয়া আমার বোন একটা দিন শান্তি দেন না, আমার বোন একটা সেকেন্ড শান্তি দেন না।
মেডিকেল মেডিকেল
আমরা এখন মেডিকেল যেতাম, আমরা আমরা আমার বোন দিলাম, আমার বোনটা কিলা সহ্য করে, আমার বোনটা আমরা বোনটা কিলা সহ্য করে, আমার বোনটা কিলা সহ্য করে, আল্লাহ আমার বোনটা কিলা সহ্য করে, আমার বোনটা সহ্য করে।
আমরা একটু রাস্তা আমরা আগে যাই, আল্লাহ একটু রাস্তা দেন, একটু রাস্তা দেন, রাস্তা দেন, আমরা আগে গিয়ে দেখি কিভাবে আসে।
ইসলামপুর, সেই মেজরটিলা ইসলামপুর থেকে আমরা যে আনসার মিয়া বাসা, সেই আনসার মিয়ার বাসার নিচতলায় এক যে ভাড়াটিয়া থাকতেন, সেই ভাড়াটি ভাড়াটিয়া এই মুহূর্তে ঠিক ছয়টার দিকে, অনুমান ছয়টার দিকেই কিন্তু একজন ছোট্ট শিশু, অর্থাৎ দুই মাস হবে এরকম, সেই ছোট্ট শিশুকে গলা কেটে হত্যা করা হয় এবং তার বাবাকেও নাকি অর্ধেক গলা কাটা হয়, এমনটাই সাধারণ তথ্য পাওয়া গেছে। এবং তাকে তার বাবাকে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। যার গলায় আঘাত হয়েছিল তাদের জেঠুরি এবং শাশুড়ি শ্বশুর বাড়ির লোক এসে বলতেছেন নাকি তাকে তার যে ছেলে পক্ষের বাবা নাকি সেই ঘটনা তার শাশুড়ি সহ ঘটিয়েছে, এমনটাই জানিয়েছেন। আমরা ইতিমধ্যে সাময়িক তথ্য যেটা পেলাম। তবে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে মেজরটিলা ইসলামপুর, ইসলামপুর বাজার থেকে, বাজারের ঠিক পাশেই কিন্তু ইসলামপুর মেজরটিলা মসজিদের ঠিক গলিতে অর্থাৎ আনসার মিয়া বাসায় কিন্তু ভাড়াটি থাকতেন। সেই যারা নিচতলায় ছোট্ট শিশু বাচ্চাটিকে গলা কেটে হত্যা করা হয়, তাই এমনটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি আজকে এই মেজরটিলা থেকে।